বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আমার এক ভাই সিলেট থেকে আসছে আমার ফার্মটা ভিজিট করার জন্য, এবং আমার ফার্মে আইসা ওনা আমার মালগুলো নিয়ে যাবে। ওনার সাথে আমার কথা হয়েছে, ওনা ফেসবুকে আমার সাথে পরিচয় হয়েছে, টেলিফোনে যোগাযোগ হয়েছে। তো ওনা সিলেট থেকে আসছে। যাই হোক, ওনা আসতে একটু দেরি হয়ে গেছে, যেহেতু অনেক রাত্র হয়ে গেছে, প্রায় আটটা মনে হয়। ওই রাত্রেবেলা আসলে ভিডিওটা খুব ক্লিয়ার না আসলেও আপনারা এটা বুঝে নেবেন, যেহেতু ওনা আসছে এই জন্য আমার করা। এই যে নিচে দেখেন ওনা আমার কাছ থেকে এই লার্ভা লার্ভা যে যেগুলো আমরা কাপে বসাই এইগুলা নিচ্ছে এক হাজার পিস, আর একটু ছোটোগুলা নিচ্ছে এক হাজার পিস, আর মেলওয়াম নিচে ওনা মনে করেন দুশো পিস নিচে ওনা ট্রাই করার জন্য, যেগুলো অটো মানে কাপে দেওয়া লাগে না, অটোমেটিক যেগুলো হয়। এই নিচে ভাইয়ের জন্য প্যাকেটগুলো আমরা রেডি করছি। হ্যাঁ, এইগুলা এখন ভাই নিয়ে যাবে। তো ভাইয়ের কাছে আমি জিজ্ঞাসা, ভাই আপনি কোথেকে আসছেন একটু পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম। আমি সিলেট মৌলভীবাজার জেলা থেকে আসছি, শামসুনগর গ্রাম। যে ভাইদের সাথে আমার ফেসবুকে ফেসবুকে গিয়ে ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, যেখান থেকে নম্বর কানেক্ট করে বাইরে ফোন দিছি আজকে সকালে। সকালে ফোন দেওয়ার পরে আমি বিকাল তিনটার দিকে রওনা দিছি ভাইদের সাথে কন্ট্যাক্ট করি। তারপরে ভাই এখান থেকে আগ্রহে নিয়ে আসছে।
আপনি আসতে কোনো সমস্যা হয়েছে?
যে না, আসতে আমার কোনো সমস্যা হয়নি। মাধবপুর আসার পরে
আপনি যতবার আমাকে ফোন দিয়েছেন আমি আপনাকে রিসিভ করছি তো?
ফোন রিসিভ করছেন এবং আগ্রহে নিয়ে আসছেন।
আমি মেইন রোড থেকে আপনার আগে নিয়ে আসছি। আমার লোকেশনটা একবারে সহজ না, লোকেশনটা হলো কি হবিগঞ্জ জেলা মাধবপুর, মাধবপুর নতুন গরুর বাজারের একবারে দক্ষিণ পাশের গেটটাতে বাইরে পাশে।
আমার আসতে কোনো অসুবিধা হয় নাই, কারো রাস্তায় কারো জিজ্ঞাসা করাও লাগে না, ডাইরেক্ট এখানে চলে আসতে পারে।
ওকে, আপনি নতুনদের জন্য কিছু বলবেন যে যারা ফার্ম করতে চায় বা যাদের মনে করেন হাঁস মুরগি কবুতর বিভিন্ন শৌখিন পাখি আছে যারা পালন করে, তাদের জন্য এই পোকাগুলো কিরকম সুবিধাজনক, আপনি এরকম কিছু বলতে পারেন, বলবেন?
এটা তো পুটিং ভালো, কারণ সত্তর পার্সেন্ট পুটিং। পুটিং যদি ভালো পুটিং খাওয়াইলে তো আর খাদ্য আমাদের যেগুলো ফিট মার্কেট থেকে কিনা হয় এগুলো তো কি দেয় কি না এটা তো বোঝা যায় না। এরা মনে হয় যদি যে পুটিং পোকাটা আমরা ফলাইয়া এটা যদি খাওয়াইতে পারি আমাদের জন্য ভালো।
জি, আপনি আসলে এইগুলা নিতেছেন কিসের জন্য? আপনার কি কোনো ফার্ম আছে না আপনি নিজে মানে এগুলা ফার্ম করে বিক্রি করার জন্য?
আমার আমার নিজের পোলট্রি ফার্ম আছে, পোলট্রি মুরগি ফার্মের জন্য নিতেছি।
আচ্ছা,
এটা নিয়ে ট্রায়াল করতেছি কিছুটা নিয়ে, যদি এটা ভালো হয় তাহলে আমি আরো বড় করে প্রজেক্ট করব।
ওকে, ধন্যবাদ আপনাকে আপনি আসার জন্য ভাই। অনেক দূর থেকে কষ্ট করে আমার এখানে আসছে, সুতরাং আমি ওনাকে যতটুকু পারা আপ্যায়ন করছি এবং আমি ওনাকে বলছি যে আপনি নেক্সট টাইমে যে কোনো সমস্যা যে কোনো ব্যাপারে আমাকে নক করবেন, আমি আপনাকে পরামর্শ দেব। কোনো জায়গায় কোনো ভুল হইলে আমি আপনাদেরকে সমাধান করে দেব। যাই হোক, ওকে ভাইজান, ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।